শহীদ জিয়া না থাকলে স্বাধীনতার ঘোষণা হতো না। শহীদ জিয়া একমাত্রই মুক্তিযুদ্ধের চেতনা। শহীদ জিয়া না থাকলে স্বাধীনতার ঘোষণা হতো না।
জেলা বিএনপি মৎস্য ও পশু সম্পদ বিষয়ক সম্পাদক ও জেলা মৎস্যজীবী আতিক চলছে প্রতিটি মুহূর্ত
করতালির মাধ্যমে তাকে শুভেচ্ছা জানান।
ধারণ করছেন এনএফটিভি থেকে এসেছে বাপ্পি ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। সরাসরি
তারেক রহমানের আহ্বান, রাজপথ তোমরা ছেড়ো না। নেতা তারেক রহমানের আহ্বান, রাজপথ তোমরা ছেড়ো না। দেশ নিয়ে ছিনিমিনি আর নয়, আর নয়, হতাশার দিন কেটে যাবে। গুম খুন মামলার হিসেব নেবে জনগণ দাঁড়িয়ে রাজপথে। দেশ নিয়ে ছিনিমিনি আর নয়, আর নয়, হতাশার দিন কেটে যাবে। গুম খুন মামলার হিসেব নেবে জনগণ দাঁড়িয়ে রাজপথে। দাঁড়িয়ে আছে দেখো রাজপথে লক্ষ কোটি জনতা। নেতা তারেক রহমানের আহ্বান, রাজপথ তোমরা ছেড়ো না। নেতা তারেক রহমানের আহ্বান, রাজপথ তোমরা ছেড়ো না।
দেখেছেন লক্ষ্যমাত্রার গোল করেছেন রোশন। মনে করে একটা করতালি প্রত্যাশা করছি। আরাফাত রহমান কোকো স্মৃতি টি টেন শর্ট ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার পঁচিশ রানার আপ দল we are brothers, তারা কিন্তু লড়াই করে হেরেছে। একটা করতালি হয়ে যাক, খেলায় জয় পরাজয় থাকবেই, এটি খেলারই অংশ। অভিনন্দন চ্যাম্পিয়ন দল, চ্যাম্পিয়ন টিম আরাফাত রহমান কোকো স্মৃতি টি টেন শর্ট ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার পঁচিশ করোনেশন একাদশ, অভিনন্দন। প্রশাসন, ভিডিও ধারণ, লাইভ ব্রডকাস্ট। বর্তমান যুগ তথ্য প্রযুক্তির যুগ, প্রতিটি মুহূর্তে স্মৃতির পাতায় ধরে রাখা সম্ভব।
আজকের এই সুন্দর আয়োজক যারা ছিল, যারা আয়োজন করছে, তাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ও জাতীয়তাবাদী পরিবারের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। এইরকম আয়োজন আমরা ভবিষ্যতেও দেখবো ইনশাল্লাহ। এই জন্য আমাদের পাশে সর্বদাই সহযোগিতার হাত সবসময় বাড়ান বগুড়া জেলা বিএনপির গর্ব।
বগুড়া জেলা মৎস্যজীবী দলের সংগ্রামী আহ্বায়ক, সংগ্রামী সভাপতি, তিন নম্বর ওয়ার্ডের কৃতি সন্তান আলহাজ মইনুল হক বকুল কাকা। এছাড়াও পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপির অভিভাবক আমাদের পাশে পাইছি নাইট ভাইকে। নাইট ভাইকে বলবো, তিন নম্বর ওয়ার্ড আর পাঁচ নম্বর ওয়ার্ডের ভবিষ্যতে যেন বিএনপির পক্ষ থেকে একটা খেলার আয়োজন করা হয়। এই খেলাটা খুব সুন্দরভাবে পরিবেশন করবে আমাদের ছেলেপেলে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।